এই দেখো এদের বদমাইশি চলতে আছে। আর ওর বাবার জন্য খাবার দিয়েছি সুজিটা আর একটা ডিম সেদ্ধ। এটা হচ্ছে আমাদের সকালে খাবার। আর আমি এই যে বাবুর এটা দুধ, বাবু রুটি দিয়ে খেয়েছিল, এটা গরম করে দেবো। রুটি এখন শেষ হলো, 1 ঘন্টা 8টা থেকে খাচ্ছে। আর এইটা গরম করে দেবো। আর আমি এই যে আমি দুধ গরম করে নিয়েছি, এটা একটু ছাতুগুলো খেয়ে নেবো। আর বাবুকে এমনি দেবো, একটা মিষ্টিওয়ালা দুধ আছে, এক্ষুনি রুটি খেয়েছে, ওকে এমনি দেবো। এটাই আমাদের সকালে খাবার। এবার কন্ট্রোলে যাব। আর ডিম সেদ্ধ করা আছে, পেঁয়াজ নেই, পেঁয়াজ নিয়ে আসবো। পেঁয়াজ নিয়ে আসার পরে ডিমের ঝোল করব। আমরা এই বাইরে যাচ্ছি কন্ট্রোল আনতে, control control control. हम लोग रेशन लाने जा रहे हैं, ग्रोसरी आइटम शेष हो गया, सब्जी खत्म हो गया, तो इसलिए जा रहे हैं।
माँ, मैं तुमने तुमको ऐसे जब आकर मैं तभी बता दिया।
तुमको तो बोल रहे कब से चलो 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 चलो, चुपचाप मेरे सामने खड़े हो। মৌসুমটা খুব সুন্দর। এই দেখো বন্ধুরা, আমি দুপুরে খাবার ফুলকপি আলুর তরকারি হচ্ছে, বেগুন ভাজা হবে, সাদা বেগুন ভাজা, ফুলকপির তরকারি। এটা ডাল হয়ে গেছে, তরকা লাগা বলে হাতা বার করেছি, রসুন তরকা করব। আর এই যে আমার ভাত হয়ে গেছে। আর ডিমের তরকারি করছি না, সবজি আনা হয়ে গেছে বলে একটা ডিম সেদ্ধ সবাই একটা করে নিয়ে নেবে, বাস। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আমরা দেখো রান্না কমপ্লিট করে ফেলেছি। এটা চা করবো বলে রেখে দিয়েছি। এই যে দেখাই তোমাদের, ये मेरा दाल बन गया है, मसूर का दाल तड़का वाला।
कंसिस्टेंसी देखिए कितना बढ़िया है। और ये दे बैगन फ्राई, थोड़ा कम ऑयल डाल के सेंक सेक के। और ये आलू और क्या बोलते हैं फूल गोभी की भुंजिया। और ये बैगन तो थोड़ा अलग रखी हूँ। और ये मेरा चावल एकदम पूरा खिला खिला, एक एक किसी के साथ किसी के साथ नहीं चिपका है। मैं ऐसी बनती हूँ। और ये बर्तन रह गया, अब बेटा बेटा को अभी तेल लगा के उसको नहलाएंगे। गर्म पानी बैठा दी हूँ, चलिए आप लोग को दिखाते हैं। हस्बैंड जी हेयर कटिंग करने गया था, आया उसको दिए है गुआवा, वो खा रहा है। और क्या बनाना का जूस दिए थे, वो पी लिया है। ये गर्म पानी हो गया है, देखिए धुआं निकल रहा है। अब बाबू बेटा को नहीं लगे, इतना सारा कपड़ा बाथरूम में ढेर सारा कपड़े सब धोए हैं, धोना पड़ेगा। और बाबू खेल रहा है अभी, 5 मिनट के बाद उसको नहला देंगे तेल लगा के। हस्बैंड को भी लगाना पड़ेगा। আজকে আমাদের দুপুরের খাবার দেখো, ডিম সিদ্ধ, এটা কপি আলু ভাজা, বেগুন ভাজা, লাউয়ের খোলা ভাজা, আর লেবু দিয়েছি ভাতে, আর মুসুরির ডাল। বাবু 1টা থেকে খাচ্ছে, এখন 2টো 2 বাজছে, এখনও চলছে। আর বাবুর পাপা ঘুমাচ্ছিল, তেল মাখতে দেওয়া ছিল, ওই জন্য তেল মেখে এরকম বসে খাচ্ছে, তারপর চান করতে যাবে। আর যদি না শোনো সব কথাটা, বিছানে টুকু না তুবুর মতো। তবু আজ আমাদের ওকে ও বুঝতে পারলো না, অন্যজনেরা বুঝতে পারলো। ও তোমাকে একটা কথা বলে এগোতে দেবে না যতক্ষণ ও ডিটেলসে বুঝবে। রেখে রাখছে, দাঁড়া তুই শোন না বলছি, তার আগে বলে নি, ওরা বুঝতে চায় না, আগে ওইটা ও বুঝে যাবে তারপর বলতে হবে। এই বাবুর জন্য আবার আমাদের বেড়াতে যেতে হচ্ছে। ছেলেটা এত জিদ করতে শিখেছে এখন উল্টো পাল্টা, কি বলবো। আমরা বলছি হ্যাঁ নিয়ে যাবো, ও জন্য এখন ওকে একটু বাইরে বেড়াতে নিয়ে যাচ্ছে, ওই জন্য ওনারা রেডি হয়ে আছে। দেখো মৌসুমটা খুব সুন্দর দেখতে। তো ঘোরার জায়গা কোথায় হলো? লাস্ট বেস্ট শপিং মল হলো हम लोग को घूमने का जगह। <laughs> मेरे हजबैंड लोग कुछ खरीद के नहीं देंगे, घुमाने लेके आए हो।
দেখ মুখে আলো আসছে, আলোটা বন্ধ করো।